সম্মানিত আমার প্রাণপ্রিয় তাওহীদি জনতা, একটি রাষ্ট্রের তিনটি বিভাগ থাকে। কয়টি বিভাগ থাকে? কয়টি বলেন? তিনটি। এক নাম্বার হচ্ছে আইন বিভাগ। কোন বিভাগ? আইন বিভাগ। দুই নাম্বার হলো শাসন বিভাগ। কোন বিভাগ? শাসন বিভাগ। আর তিন নাম্বার হলো বিচার বিভাগ। জোরে বলেন কোন বিভাগ? বিচার বিভাগ। যদি কোনো বিচার বিভাগে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা না থাকে, কোনো বিচার বিভাগের মধ্যে যদি সত্য ন্যায়ের পক্ষে ফায়সালা দেওয়া না হয়, তাহলে সে রাষ্ট্রের জনগণ কখনো শান্তিতে বসবাস করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমাদের রাসূল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সকল ক্ষেত্রে আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? শুধু কি ওই নামাজের ক্ষেত্রে মসজিদের মধ্যেই নামাজ কিভাবে পড়ব সেক্ষেত্রেই কি রাসূল আমাদের আদর্শ, নাকি মসজিদের বাইরে সকল জায়গাতেই রাসূল আমাদের আদর্শ? জোরে বলেন ঠিক কিনা? সকল জায়গাতেই আদর্শ। এক্ষেত্রে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যদি বিচার ব্যবস্থায় ন্যায় ইনসাফ কায়েম না হয়, ন্যায় বিচার কায়েম না হয়, কোরআনে আইন দ্বারা ন্যায় বিচার বাস্তবায়ন করা না হয়, মনে রাখবেন সেখানে জনগণ, যারা দরিদ্র জনগণ, যাদের জন নাই, ক্ষমতা নাই, বল নাই, শক্তি নাই, তারা সব সময় নির্যাতিত নিপীড়িত হবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি কোরআনের আইন, কোরআনের বিধান দ্বারা শাসন ব্যবস্থা চলে, আইন ব্যবস্থা চলে, আইন বিভাগ পরিচালনা করা হয়, তাহলে মনে রাখবেন সেখানে শুধুমাত্র কৃতি সন্তান না, শুধু তাই নয়, সেখানে সাধারণ জনগণ সহ সকলেই সেখানে শান্তিতে বসবাস করবে। জোরে বলেন ঠিক কিনা? এবার একটা কথা বলুন, একটা কথা বলুন, আইন বিভাগে, শাসন বিভাগে, বিচার বিভাগে ন্যায় ইনসাফ কায়েম করা কি নফল না সুন্নাত না ফরজ? জোরে বলুন কি? আমার কথা নয়, রব্বুল আলামিন বলেন, প্রথমেই তেলাওয়াত করেছি সূরা নাহলের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi লাআল্লাকুম তাযাক্কারুন।
এই আয়াত থেকে পরিচিত না? এই আয়াত থেকে পরিচিত না? আমি তো ভাবছিলাম যে আপনারা আবার দাঁড়িয়ে যান নাকি জুমার নামাজের মতো। যাক, আলহামদুলিল্লাহ দাঁড়াননি। রব্বুল আলামিন বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ফরজ। রব্বুল আলামিন বিশ্বনবী সহ সকলকে নির্দেশ দিয়ে বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আদালত, ন্যায় বিচার, সুবিচার, ইনসাফ, এই বিষয়গুলো প্রতিষ্ঠা করার জন্য নির্দেশ দিয়েছেন কে? এটা জোরে বলতে হবে কে? মদিনা নামক যে রাষ্ট্র ছিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন মদিনা নামক রাষ্ট্র। সেই রাষ্ট্রের প্রধান বিচারপতি কে ছিলেন আপনারা জানেন? প্রধান বিচারপতি, who was the chief justice of the state of Madina, সেই মদিনা নামক রাষ্ট্রের প্রধান বিচারপতি কে ছিলেন জানেন আপনারা? জানেন না? মানে কে ছিলেন? আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন চিফ জাস্টিস, তিনি ছিলেন প্রধান বিচারপতি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কথা নয়, রব্বুল আলামিন বলেন সূরা মায়েদার 48 নম্বর আয়াত, ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, ও আমার মুহাম্মদ, ও আমার রাসূল, ও আমার নবী, আমি আপনার কাছে এই কিতাবকে, কোরআনকে সত্যরূপে পাঠিয়েছি, এর মধ্যে কোনো ভেজাল আছে নাকি? আছে? কোনো ভেজাল নাই। যে কিতাব আপনার কাছে আমি পাঠিয়েছি তা হলো হক, তা হলো সত্য, এই কিতাবের মধ্যে কোনো ভেজাল নাই। এই কিতাব হলো পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়নকারী। শুধু তাই নয়, এই কিতাব পূর্বের সকল কিতাবের মূল বিষয়গুলোকে সংরক্ষণকারী। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, সুতরাং আপনি যদি ফয়সালা করেন, আপনি যদি শাসন করেন, আপনি যদি বিচার করেন, জাজ করেন, আপনি যদি মানুষের মাঝে ফয়সালা করেন, কে ইহুদি, কে খ্রিস্টান, কারা মুসলিম, কারা হিন্দু, সেটা দেখার বিষয় নয়, বরং আপনি ফয়সালা করবেন আল্লাহ আপনার কাছে যা নাজিল করেছেন, যে কিতাব নাজিল করেছেন, সেই কিতাব দিয়ে আপনি বিচার করবেন, সেই কিতাব দিয়ে আপনি ফয়সালা করবেন। জোরে বলে আল্লাহু আকবার। সেই কিতাব দ্বারা আপনি ফয়সালা করবেন যা নাজিল করেছেন কে?